বিমানে তুমি নিশ্চিন্তে বসে থাকো, যদিও বিমান চালককে তুমি চেনো না। ট্রেনে তুমি নিশ্চিন্তে বসে থাকো, যদিও তুমি ট্রেন চালককে চেনো না। বাসে তুমি আরাম করে বসে থাকো, যদিও তুমি বাস চালককে চেনো না। তবে কেন তুমি তোমার জীবন নিয়ে নিশ্চিন্ত নও? কেন তুমি তোমার ফিউচার নিয়ে নিশ্চিন্ত নও, যখন তুমি জানো স্বয়ং ঈশ্বরই এর নিয়ন্ত্রক? সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, এই পৃথিবীর পরিচালক। তোমার জীবনের নিয়ন্ত্রক একজনই, সেটা হলো তোমার ঈশ্বর। হ্যাঁ, তোমার ঈশ্বর। আর এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি উত্তম পরিকল্পনাকারী। আমি একটা কথা সবসময় বলতে থাকি, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের উপর। আমি নিজেকেও এই কথাটা বারবার বলতে থাকি। তার কারণ কি জানো? তার কারণ হলো এখন আমাদের এই সমাজটা এমন জায়গায় চলে গিয়েছে, এই যুগটা এমন জায়গায় পৌঁছে গেছে, পারিপার্শ্বিক পরিবেশটা এমন হয়ে গিয়েছে যে আমরা ভুলে যাই যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তবে তোমাকে একটা কথা বলি শোনো, ভুলে যাওয়াটা কোনো অপরাধ নয়, ভুলে যাওয়াটা কোনো অন্যায় নয়। এটা আমাদের বৈশিষ্ট্য, এটা মানুষের বৈশিষ্ট্য। তবে নিজেকে না মনে করিয়ে দেওয়াটাই বড় অন্যায়। মনে রাখবে, বিশ্বাস যদি রাখতেই হয়, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের উপর, বিশ্বাস করো এটাই, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আসলে কি বলতো, আমরা আজকে সোহাব জিনিসটা একটু বেশি পছন্দ করি, ওই লোক দেখিয়ে করাটা, মানুষকে দেখিয়ে করাটা একটু বেশি পছন্দ করি। কিন্তু ঈশ্বর এমনটা করে না। ঈশ্বর কখনোই সরাসরিভাবে সাহায্য করে না। তিনি তো তোমাকে ইনডাইরেক্টলি সাহায্য করে, তিনি তো তোমাকে এমনভাবে সাহায্য করে যা কেউ জানতেও পারবে না, ইভেন তুমি নিজেও জানতে পারো না। এই পৃথিবীর পরিচালক তোমাকে এমনভাবে সাহায্য করে যা তুমি নিজেও জানতে পারো না। তাই তো তুমি তাকে বিশ্বাস করো না, তাই হয়তোবা তুমি তার প্রতি ভরসা রাখো না। আর আমরা আবার নিজেকে মানুষ বলে গণ্য করি। তুমি নিজেই বলো, আমি সোয়াব জিনিসটা এত ভালোবাসি না, সোয়াব জিনিসটা অতটা ভালো জিনিস না, লোক দেখিয়ে করাটা অতটা ভালো না। আর তোমার ঈশ্বর তোমাকে গোপনে সাহায্য করে, সেটা তুমি হজম করতে পারো না। এত কিছু হওয়ার পরেও নিজেকে বলবে চিন্তা ভাবনা পরিবর্তনের প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধু, আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করার প্রয়োজন আছে, এবং সেটা ব্যাপক হারে। সবার প্রথমেই আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন করা উচিত। তবে এমনটা কখনোই নয় যে আমরা আমাদের ঈশ্বরকে বিশ্বাস করি না, এই পৃথিবীর পরিচালনাকারীকে বিশ্বাস করি না, ঈশ্বরের প্রতি আমাদের কোনো বিশ্বাস আনি না। হ্যাঁ আনি, তবে কখন জানো তো? যখন আমাদের কাছে সময় থাকে না, যখন সমস্ত সময় শেষ হয়ে যায়, যখন আর সময় থাকে না, এ পৃথিবীর মানুষ সৃষ্টিকর্তাকে সব থেকে বেশি স্মরণ করে বিপদে পড়লে। হ্যাঁ বন্ধুরা, যখন বিপদে পড়ে তখনই সব থেকে বেশি ঈশ্বরকে স্মরণ করে, যখন আমরা অলরেডি বিপদে পড়ে যাই। তোমার কি মনে হয় এই পৃথিবীর মানুষ সৃষ্টিকর্তাকে সব থেকে বেশি মন্দির বা মসজিদে গিয়ে স্মরণ করে? তুমি যদি এমনটা ভেবে থাকো তাহলে তুমি ভুল করছো। তোমার চিন্তা ভাবনার মধ্যে অনেক ত্রুটি আছে, তোমার চিন্তা ভাবনার মধ্যে অনেক ভুল রয়েছে। আসল বিষয়টা কিন্তু এমন নয়, আসল সত্যটা কিন্তু ঠিকের উল্টো। আসল সত্যটা কি জানো? এই পৃথিবীর মানুষ সব থেকে বেশি ঈশ্বরকে স্মরণ করে যখন সে হসপিটালে থাকে, যখন সে মৃত্যুশয্যায় থাকে। হসপিটাল পৃথিবীর এমন একটা জায়গা যেখানে হাজারো নাস্তিক আস্তিকে পরিণত হয়ে যায়। যারা বলে আমি অদৃশ্যর প্রতি বিশ্বাস রাখি না, তারাও বিশ্বাস করতে শুরু করে দেয়। এই হসপিটাল পৃথিবীর এমন একটা জায়গা যেখানে যাওয়ার পর হাজারো মানুষ নিজেকে মোটিভেট করে তোলে, আবার হাজারো মানুষ ডিমোটিভেট হয়। তুমি এখন ভাবতে পারো মানুষ আবার হসপিটালে গিয়ে মোটিভেট কিভাবে হয়, ডিমোটিভ হয় সেটা তো বুঝছি। আরে একজন নিঃস্ব ব্যক্তি যার কাছে হারানোর কিছু নেই, যার চাওয়ার কিছু নেই, যার পাওয়ার কিছু নেই, আর যার কিছুই নেই, সে কি দেখবে? যখন সে দেখবে একজন ধনী ব্যক্তিও মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, যখন সে দেখবে কত অহংকারী ব্যক্তিদেরও মৃত্যু তার দিকে টেনে নিচ্ছে, সেই মুহূর্তে সে তো মোটিভেট ফিল করবেই। সে তো মনে করবেই যে পৃথিবীর কোথাও না হোক এখানে এসে সত্যের মোকাবেলা হচ্ছে, সঠিক বিচারটা হচ্ছে। সে মানুষটা তো নিজের মোটিভেট ফিল করাবেই। কখনো যদি নিজেকে অহংকারী মনে হয়, কখনো যদি এমনটা মনে হয় যে আমি ছাড়া এই পৃথিবী অচল, তাহলে একবার হসপিটাল থেকে ঘুরে এসো। মনে রেখো, এই পৃথিবীতে দুটি জায়গা, শ্মশান বা কবরস্থান এবং হসপিটাল। এই দুটি জায়গায় গিয়ে নিজেকে যেমনটা তুমি অনুভব করাতে পারবে, তেমনটা এই পৃথিবীর কোনো জায়গায় গিয়ে অনুভব করাতে পারবে না। তুমি যদি সারা পৃথিবী ঘুরে আসো, তাও তুমি এমনটা ফিল করাতে পারবে না, এমন বাস্তবের মুখোমুখি হতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, সারা পৃথিবী ঘুরলেও এতটা বাস্তবতার মুখোমুখি হতে পারবে না। প্রিয় বন্ধু আমার, শোনো, একটু মন দিয়ে শোনো। এই পৃথিবীর যদি কোনো অপ্রিয় সত্য থাকে সেটা হলো মৃত্যু। মৃত্যুই হলো এই পৃথিবীর অপ্রিয় সত্য। আমরা জানি যে আমাকে একদিন মারা যেতে হবে, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তারপরেও এটাকে আমরা বিশ্বাস করি না। আমরা আমাদের জীবনটাকে এমনভাবে অতিবাহিত করি যেন সারা জীবন বেঁচে থাকব। সেই জন্যেই তো আমাদের অতিরিক্ত টেনশনগুলো হয়, সেই জন্যেই তো আমাদের দুশ্চিন্তাগুলো বাড়তে থাকে, আর সেই জন্যেই তো ভবিষ্যৎকে নিয়ে আমরা অতিরিক্ত ভাবতে থাকি, আর এই জন্যেই তো আমরা অতীতকে নিয়ে পড়ে থাকি। টেনশন, দুশ্চিন্তা, এগুলোর আসল কারণ কি? এগুলোর আসল কারণ হলো ভুল বিশ্বাস। আমরা মনে করতে থাকি আমরা সারাটা জীবন বেঁচে থাকব, যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আমরা থাকবো। আসলে বাস্তব সত্যটাকে আমরা মেনে নিতে চাই না যে আজ আছি কাল নাও থাকতে পারি। আজকে সূর্য দেখছি, হয়তোবা কাল সূর্যের আলো গায়ে নাও পড়তে পারে। এটাই সত্যতা, এটাই বাস্তবতা। প্রিয় বন্ধু আমার, এটাকে একসেপ্ট করে নিতে হবে। যেটা সত্য সেটাকে সত্য বলে মেনে নিতেই হবে। মনে রাখবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যু তোমার ঈশ্বরের থেকে আসবে, এই পৃথিবীর পরিচালকের তরফ থেকে আসবে, তোমার জীবনের নিয়ন্ত্রকের কাছ থেকে আসবে, সৃষ্টিকর্তার তরফ থেকে আসবে। কখনোই অহংকার করতে যেও না, অতিরিক্ত গর্ব করতেও যেও না, অপরাধ করো না, অন্যায় করো না। শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের উপর, বিশ্বাস রাখো যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। ভরসা করতে শেখো, ভরসা রাখতে শেখো এই পৃথিবীর পরিচালকের উপর। ভরসা করতে থাকো, তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তুমি কি জানো তোমার ঈশ্বর তোমাকে কি বলে? তিনি বলেন, তোমরা আমাকে যেমনটা ভাবো আমি তোমাদের কাছে ঠিক তেমনি। আর এটার অর্থ কি দাঁড়ায় জানো? তুমি যদি তোমার ঈশ্বরের প্রতি সুধারণা রাখো, তোমার ঈশ্বর তোমার জন্য সুখবর পাঠাবে। হ্যাঁ বন্ধু, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধু আমার, সর্বদা খেয়াল রেখো যেন সময় ফুরিয়ে না যায়, খেয়াল রেখো যেন সময় শেষ হয়ে না যায়, খেয়াল রেখো তোমার ঈশ্বর তোমার উপর অতিষ্ঠ না হয়ে যায়, খেয়াল রেখো যেন তোমাকে বিপদ দিয়ে বিশ্বাস করাতে না হয়। তার কারণটা কি জানো? মানুষ তখনই ঈশ্বরকে সব থেকে বেশি স্মরণ করে যখন সে বিপদে পড়ে। হ্যাঁ বন্ধু, বিপদে পড়ার পরেই মানুষ সব থেকে বেশি ঈশ্বরকে স্মরণ করে। তাই খেয়াল রেখো, নিজের জীবনকে পরিবর্তন করো। নিজের জীবনকে পরিবর্তন করতেই হবে, নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতেই হবে। অপরাধ করা থেকে দূরে থাকো, অন্যায় করা থেকে দূরে থাকো, খারাপ মানুষদের থেকে দূরে থাকো, খারাপ সঙ্গ থেকে দূরে থাকো। যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত পরিবেশ তোমার জন্য ক্ষতিকর, সেই সমস্ত পরিবেশকে ত্যাগ করো, সেই সমস্ত ব্যক্তিদের নিজের জীবন থেকে মুছে ফেলো। শুধু ভরসা রাখো ঈশ্বরের প্রতি, নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস করো, উপহার তুমি পাবেই। আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তার পরের দিন। তবে সর্বদা মনে রেখো, উপহার যত দেরিতে পাবে উপহারের ওজনটাও তত ভারী হবে। শুধু অন্যায় করা থেকে, অবিচার করা থেকে নিজেকে দূরে রাখো। আজ থেকেই নিজেকে পরিবর্তন করে ফেলো। না, এটা ভেবো না কাল, কাল নয়, আজ থেকেই নতুন করে শুরু করে দাও। কাল কাল করে কাল কেটে যায়, কাল বলে কিছুই থাকে না। প্রিয় বন্ধু আমার, তুমি যে আগামীকালের দোহাই দাও সেটা কাল বলতে বলতেই আজ হয়ে যায়, আর কাল কালই থেকে যায়। তাই যেটা হবে, যেটা করতে হবে সেটা আজই করো। হ্যাঁ বন্ধু, এখন থেকেই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। বিশ্বাস রাখো, ভরসা করো, নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। একদিন তোমার বিশ্বাসের উপহার তুমি পাবেই। অপরাধ করা নিয়ে চিন্তিত, তোমার এই চিন্তাই তোমার ঈশ্বর পছন্দ করে। অন্যায় নিয়ে চিন্তিত, তোমার এই চিন্তা তোমার ঈশ্বর পছন্দ করে। হ্যাঁ বন্ধু, তোমার এই চিন্তা তোমার ঈশ্বর পছন্দ করে। ফিরে এসো, নিজেকে নতুন দিশা দেখাও। যেটা হয়ে গিয়েছে সেটাকে ভুলে যাও, নতুন করে শুরু করে দাও। কি আছে, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, এখনো সময় আছে, তবে হয়তোবা কাল সেটা আর থাকবে না। তাই যেটা করার সেটা আজই করো, যেটা হবার সেটা আজই হবে। প্রিয় বন্ধু আমার, আজকের যুগটা একটু অন্যরকম, এ যুগের মানুষগুলো একটু অন্যরকম, এই সমাজটা একটু অন্যরকম, এই সমাজের মানুষগুলোর চিন্তা ভাবনাগুলোও একটু অন্যরকম। তুমি চাইলেই সকলের প্রিয় হতে পারবে না, তুমি চাইলেই সকলের মন জয় করতে সক্ষম হবে না। হয়তোবা তোমার আচার আচরণ, তোমার ব্যবহার অনেকে পছন্দ করবে না, কিন্তু তাতে কি তোমার কোনো যায় আসে? তাতে কোনো কিছুই যায় আসে না। তুমি নিজের কাছে ভালো হলেই যথেষ্ট, এই পৃথিবীর অন্য কারোর আর প্রয়োজন নেই। তার কারণ হলো, তুমি যখন ভালো পথে চলতে শুরু করবে, তুমি যখন সৎ পথে পাড়ি দেবে, যখন তুমি অন্যায়কে ছেড়ে ভালো কাজের সাথে যুক্ত থাকবে, তখন তোমার সঙ্গী, তোমার সাথী একজনই হবে, সেটা তোমার ঈশ্বর। আর যখন তোমার ঈশ্বর এই পৃথিবীর পরিচালক, তোমার জীবনের নিয়ন্ত্রক, তোমার সঙ্গেই থাকবে, তখন এই পৃথিবীর কারোর প্রয়োজন আছে কি? তোমার কি মনে হয় সেই মুহূর্তে পৃথিবীর অন্য কারোর প্রয়োজন থাকতে পারে? না বন্ধু, প্রয়োজন থাকার কোনো প্রশ্নই ওঠে না, প্রয়োজন থাকার কোনো প্রশ্নই নেই। সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করতে থাকো। তুমি কি জানো তোমার ঈশ্বরের দেওয়া, এই পৃথিবীর পরিচালকের দেওয়া সব থেকে বড় উপহার কি? তা হলো সময়। হ্যাঁ বন্ধু, তা হলো সময়। আর সময়ের সব থেকে বড় বিশেষত্ব কি জানো? আমরা সবকিছু করতে পারলেও, সবকিছু জানতে পারলেও এটা জানতে পারি না আমাদের হাতে আর কতটা সময় আছে, আমরা এই পৃথিবীতে আর কতটা সময় থাকবো। হ্যাঁ বন্ধু, আমরা জানি না আমাদের হাতে আর কতটা সময় বেঁচে আছে। আমি একটা কথা বারবার বলতে থাকি, এই যুগটা সম্পূর্ণ অন্যরকম। আজকের দিনে এসে আমরা যেগুলোকে সঠিক বলে মনে করি, যেগুলোকে মনে করি এটাই ঠিক, রাতে অন্ধকারে বালিশে মাথা রেখে একটু ভেবে দেখো, আজকের দিনে যেগুলো মানুষ সঠিক বলে মনে করে সেগুলো আদৌ কি সঠিক? দেখবে উত্তর খুঁজে পাবে। সমাজের দৃষ্টিভঙ্গি সেটাকে সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করে, তবে আদৌ সেটা সঠিক নয়। এই সমাজ থেকে নিজেকে একটু আলাদা করো, সমাজ থেকে একটু বেঁচে চলার চেষ্টা করো, নিজের জন্য একটু আলাদা জোন ক্রিয়েট করো, যেখানে তুমিই হবে তোমার মালিক, যেখানে তোমার সৃষ্টিকর্তা হবে তোমার উপদেষ্টা। সবশেষে তোমাকে একটা কথা বলবো, সকলকে বিশ্বাস করা ক্ষতিকর, কিন্তু কাউকে বিশ্বাস না করা তার থেকেও বেশি ক্ষতিকর। হ্যাঁ বন্ধু, কাউকে বিশ্বাস না করা তার থেকেও বেশি ক্ষতিকর। তুমি এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবে আর কাকে করবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে তোমার কাছে একটাই অনুরোধ, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো ঈশ্বরের উপর, এই পৃথিবীর পরিচালকের উপর, সৃষ্টিকর্তার উপর। আচার্য chanakya বলেন, সময় খারাপ হয় না, সময়কে আমরাই খারাপ করি। সময় খারাপের কারণ আমরা নিজেরাই হয়ে থাকি। যদি কখনো সময় খারাপ হয় তবে ঘাবড়ে যেও না, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলার চেষ্টা করো। সেই খারাপ মুহূর্ত থেকে বেরিয়ে আসতে তোমার আত্মবিশ্বাসই তোমাকে সাহায্য করবে। আর এই আত্মবিশ্বাস আসবে ঈশ্বরের প্রতি ভরসা করা থেকে। শুধু মনে রাখতে হবে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে।